বন্ধুরা, খেলোয়াড়দের মাঠের ভেতরের পারফরমেন্স তাদের স্কিল এক্সিকিউশনের উপর অনেকটাই নির্ভর করে, কিন্তু অনেক সময় তাদের দারুণ পারফরমেন্সের কারণ কিন্তু ড্রেসিং রুমের ভেতর থেকেই শুরু হয়ে যায়। কখনো কখনো তো সেটা একেবারে পেটের ভেতর থেকে শুরু হয়। এরকমই একটা মজার ঘটনা সম্প্রতি শেয়ার করেছেন ভারতের প্রাক্তন হেড কোচ রবি শাস্ত্রী মোহাম্মদ শামিকে নিয়ে। সালটা ছিল 2018। জোহান্সবার্গের ওয়ান্ডার্সে ভারত আর দক্ষিণ আফ্রিকা তৃতীয় এবং শেষ টেস্ট ম্যাচ চলছিল। ভারত যদিও সিরিজটা অলরেডি হেরে 2-0-তে পিছিয়েছিল, আর এই শেষ টেস্ট ম্যাচটাই হার মানে ভারত হোয়াইট ওয়াশ হয়ে যাবে। তাই ভারতীয় টিম খুব চাপেই ছিল। তো ব্যাক টু ডে 4 লাঞ্চ ব্রেকে দক্ষিণ আফ্রিকা তখন 241 রানের টার্গেট চেস করছে, আর ইতিমধ্যে 124 রানে মাত্র এক উইকেট হারিয়ে বেশ ভালো পজিশনেও চলে গেছিল। হাতে তখনও 9টা উইকেট, আর তাদের দেখে রীতিমতো বিপজ্জনক মনে হচ্ছিল। এই সময় ভারতের একটা মিরাকেলের দরকার ছিল, না হলে হোয়াইট ওয়াশ ছিল শুধু সময়ের অপেক্ষা। আর সেই মিরাকেল এসেছিল মোহাম্মদ শামির হাত ধরে, না মানে মোহাম্মদ শামির বিরিয়ানির প্লেট ধরে। তো ঘটনাটা কিছুটা এরকম, লাঞ্চ ব্রেক চলছে আর শামি তার প্লেটে ভরপুর গরম বিরিয়ানি নিয়েছেন। মানে কেই বা নিজেকে আটকাতে পারে বলুন, তাই না? পুরো ড্রেসিং রুমও হয়তো তখন বিরিয়ানির গন্ধে মম করছে। কিন্তু রবি শাস্ত্রী, যিনি কিনা খুবই স্ট্রিক্ট, তিনি এই ব্যাপারটা ভালোভাবে নেননি। শামির প্লেটের দিকে তাকিয়ে বলেছিলেন, তেরা ভুক ইধার ঠিক হো গিয়া কেয়া? সোজা কথায়, তোর পেট কি এই বিরিয়ানি খেয়েই ভরে গেল? ব্যাস, এই কথাটা শামির একদমই ভালো লাগেনি। শামি রেগে গিয়ে চিৎকার করে বলল, নেই চাইয়ে বিরিয়ানি, ভাড় মে গিয়া বিরিয়ানি। আসলে কথাটা শামির আত্মসম্মানে লেগেছিল, তাই সে বিরিয়ানি না খেয়েই চলে গেছিল। রবি শাস্ত্রী তখন সেই সময় বোলিং কোচ ভরত অরুণের দিকে তাকিয়ে বলেছিলেন, ও রেগে আছে, ওকে ওর মতো ছেড়ে দাও, যদি কথা বলতে চায় বলো উইকেট নিয়ে আমাকে দেখা। একদম ক্লাসিক শাস্ত্রীয় বচন, তাই না? ব্যাস, তারপর আর কি, ওষুধে কাজ হয়ে গেল। শামির রাগটা সোজা গিয়ে পড়ল দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানদের ওপর। স্পেল শেষ করলেন মাত্র 28 রানে 5 উইকেট নিয়ে। দক্ষিণ আফ্রিকা 124 রানে 1 উইকেট থেকে দুম করে 177 রানে অল আউট হয়ে গেল, আর ভারতও 63 রানে ম্যাচটা জিতে নিয়েছিল। কি দারুণ, তাই না? এক প্লেট বিরিয়ানির ক্ষমতা কতটা তাই গল্পটা না শুনলে বুঝতেই পারতাম না। রবি শাস্ত্রী আর ভরত অরুণের ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে একবার দেখে আসতে পারেন। এরপর খেলা শেষে ভরত অরুণ স্যার বিরিয়ানি নিয়ে শামির কাছে হাসি মুখে গিয়ে বলেছিলেন, নে, এখন যতটা খেতে চাস খা, এখন আর কেউ আটকাবে না। শামিও হাসতে হাসতে বলেছিল, আমাকে সবসময় রাগিয়ে রেখো, তাহলে আমি আরও দারুণ দারুণ পারফরমেন্স দেব। তো এরপর শামি ঠিক কতটা বিরিয়ানি খেয়েছিল সেই গল্পটা কিন্তু রবি শাস্ত্রী বা ভরত অরুণরা খোলসা করেননি।
তবে হ্যাঁ, এই গল্পটা শুনে যদি আপনাদেরও বিরিয়ানি খাওয়ার লোভ জেগে ওঠে, তাহলে আর নিজেকে আটকে রাখবেন না। হয়তো আপনিও বিরিয়ানি খাওয়ার পর দারুণ কিছু একটা অ্যাচিভ করে নিলেন। আর আমার অ্যাচিভমেন্ট হবে যদি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকেন। আজ এই পর্যন্তই। গল্পটা কেমন লাগলো জানাবেন। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।